এই সমুদ্র, এটা কি ইয়া বানালাম, এটা পার মতো। দেখেন গাইস পানি কত, পার হইতে হবে, পার হইতে হবে।
এ বুঝল আমার লয়ে যা, বুঝল আমার লয়ে যা তুই। ব্লগ বানাই লইতেছে। ব্রো তুই আমার লয়ে যা।
রাস্তাঘাটে সৌদি আরবে আট রহমান পানি হয়ে গেছে দেখেন। আই রে পানি দেখ। আরা আঙ্কেল ডুইবা যাবেন, ডুইবা যাবেন।
Excuse me bro.
আসসালামু আলাইকুম। রাত্রে ডিউটিতে আসছি, সব কিছু ঠিকঠাক ছিল। সকালবেলা দেখি বৃষ্টি পড়ে পানিটা সব বইরা গেছে।
হ্যাঁ ডিউটি শেষ হয়েছে আরো তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা আগে। এই যে গাড়ি পাইছি সাড়ে তিন ঘন্টা পরে। পানি,
গাড়ি তো গাড়ি তো পাইছি, কিন্তু পানির কারণে যাইতে না, পুষ্পা ঝুঁকে নেই।
গাড়ির অবস্থা খারাপ, বট বড়াইতেছে গাড়ি।
পাবলিক চলে গেছে এখান থেকে, গাড়ি আর চলে না,
দেখেন গাড়ি কত গাড়ি যে নষ্ট হয়েছে, এরকম পানি জীবনও দেখি নাই। প্রচুর বৃষ্টি পড়ছে। যাক শান্তি মতো বাইক যাইতে লাইছে ভালোভাবে। ওই যান আরেকজন গাড়ির উপরে
হানিমুন করতে হবে, হানিমুন করো, অন করো হানিমুন।
এটা কি বাংলাদেশ?
সব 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 আশিক ভাইয়ের গাড়ি এরকমই করে,
এত পানি উঠছে গাড়ির ভিতরে, সাইলেন্সারের ভিতরে পানি ঢুকে গাড়ি একটু পর পর খালি বন্ধ হয়ে যায়।
তাতে গিয়া
দেখেন কি অবস্থা।
যাক বাসার যান যাইবো। হ্যাঁ এটাই সবচেয়ে বড় কথা।
কাপড় সাপড় ভিজিয়ে দাও, পাইলে পাইছি, ঠিক আছে।
মনে তো হয় গাড়ি না, এটা মনে হয় যে বোট, নৌকা চলতেছে, এইরকম অবস্থা।
এটা গাড়ি তুলবো, জীবনটা তামা তামা বানায় দিছে।
গাড়ি আটকে গেছে।
যাও যাও যাও। এ ব্যানার উঠে তুলো, এ বাইরা মাছ টাছ কিছু।
এই যে স্পিড বোট পাইছি, এটার কি নামাই দি উনি রাস্তার মাঝে। পানি প্রচুর ঠান্ডা, এই দেখেন অবস্থা, আট উমান পানি হয়ে গেছে, শরীর মুলি সব ভিজা গেছে। ঠিক আছে, কষ্ট করে যাইতাছে। এই যে বাবলি, আয়ো আয়ো আয়ো, আহ ঠান্ডা। আই রে ঢেউয়ে তো আরো ভিজাই দিল। আর একটু ভাই আছে সামনে মেইন রোড দিয়ে, হেন গাড়ি পাই কিনা। গাড়ি পাইলে তো আলহামদুলিল্লাহ। দুই ঘন্টা ওইখানে অপেক্ষা করছি, গাড়ি পাইলাম না। হেন যদি পাই খুব ভালো।
এই মহাখালী মহাখালী মহাখালী, এয়ারপোর্ট এয়ারপোর্ট, এই নাম্বার আছে উস্তাদ, দুইজন নাম্বার আছে, ডানে চাপায়া, এই ডানে প্লাস্টিক চাপায়া লো, এই চাপায়া দুইজন নাম্বার আছে।
হ্যাঁ দুইজন দুইজন।
इधर से नामा दे ওই ওই মেয়ে বেটা, এই যে
ভাই একটা পাকিস্তানি ভাই হেল্প করছেন, অর্ধেক রাস্তা গাড়ি যাই না নামায় দিছে, বুঝছেন? এখন আবার আডা শুরু করছি, অর্ধেক রাস্তা আইছে আর অর্ধেক রাস্তা আছে। দেখেন এন্দা পানি কম, মেইন রোড। হ্যাঁ দিহি যাইতে পারি কিনা, গাড়ি তো পামুই না আজকা, দেখি কি করা যায়।
লাইভ করবো না, নেট লাগবে না লাইভে ইন্টারনেট।
এই যে ছোটখাটো একটা লেক এখানে দেখেন পানি বন্যা হয়ে গেছে, বহুত মাছ এখানে, পাঙ্কাশ মাছ, তিমি মাছ সব এখানে পাওয়া যায়।
এটা হেলমেট
দেখেন লেকে মাছ খালি ওই যে একটা ভূতের বাড়ি আছে, শরীর ভিজা গেছে, মাছ এখন ধরতে পারবো না, বাড়ি যাইতে হইব, বাড়ি গিয়ে খাইতে হইব। বহুত মাছ পাই বৃষ্টিতে।
দেখ
তাহলে আজকে ডিউটিতে আসবা?
মাছ ধরতে ধরতে আছে ক্লান্ত। এই যে আমার নরসিংদীর ভাই মামুন ভাই, আমি কিশোরগঞ্জের, এটা রাশিদ গাজীপুরের। আমরা মাছ ধরতে ধরতে ক্লান্ত আজকে ভাই। সেই আবহাওয়া আজকে সৌদি আরব, একের আবহাওয়া।
বৃষ্টি কতক্ষণ পড়ছে, কিরম পানি হয়েছে কও?
বৃষ্টি প্রায় এক ঘন্টা, রাস্তা হাবুডুবু, গলা পানি,
সাঁতার কাটার মতো পানি।
সাঁতার কাটন যাইব, সুইমিং পুল হয়ে গেছে।
এই দেখেন অবস্থা। আয় ডিসপ্লে আর কত আটাম গো, হাঁটতে হাঁটতে জীবন শেষ।
আরে আয় বসি আর আধা ঘন্টা আধা ঘন্টা হাঁটলে হইব। জীবনটা একবারে বেদনাময় বানায় দিচ্ছে।
এক ঘন্টা ধরে গেলে হাঁটতে আছে। আহ এ মুরব্বী আড়েন মিয়া, আটতেই পারেন না।
মুরব্বী তো থ্রি কোয়ার্টার পরে একবারে ফ্যান কাটতে থ্রি কোয়ার্টার বানাইছে মুরব্বী রাস্তার মধ্যে একবারে।
দেখেন ভিউ।